কষাই মনে হয় তোদের মতো রিক্সা চালায় খায়।
এই আসেন। এই কি হয়েছে বাচ্চার, কি হয়েছে?
জ্বর আছে।
আসো তো মামুন, এদিকে আসো। জ্বর আছে এখনো?
স্যার এটা একটু দেখেন।
ওইখানে বসেন, এখানে বসা, ওইখানে।
বসেন বসেন ভাই বসেন,
এই ধরেন, এই যেখান থেকে টেস্টগুলো দিচ্ছি ঠিক ওইখান থেকে করাবেন, ঠিক আছে? আর এই টেস্টগুলো করার পর রিপোর্ট দেখা যায় এখানে এসা। এই আপনি আসেন। কি হয়েছে বাচ্চার, কি হয়েছে? এই আসো তো মামুন, এদিকে আসো।
এদিকে সব।
কি বাচ্চার সমস্যা কি? এই টাকা দিছে, ভিজিট দিছে? এই ভিজিট দিয়ে ভিজিট দিছে?
না স্যার, ভিজিট দেয় না এখনো।
ভিজিট দিয়ে যান এর কাছে। শোনেন, এই টেস্ট যেখান থেকে করাই দিচ্ছি ঠিক ওইখান থেকে করে এখানে নিয়ে আসবেন, ঠিক আছে? আর এই ভিজিটটা নিয়ে নিও।
ঠিক আছে স্যার।
জি স্যার, আমার রিপোর্ট ছিল কিছু।
বসো। তোমার রিপোর্ট তো ঠিক আছে, তবে এই টেস্টটা করো নি কেন তুমি? তোমার টেস্ট দিছি আমি দশটা, তা তুমি দশটা না করে তুমি একটা কম করছো কেন তুমি? হ্যাঁ
স্যার স্যার এই এই টেস্টটা, হ্যাঁ হ্যাঁ তো চোখের সমস্যা, আপনি গলার টেস্ট দিয়েছেন কেন?
হয় মেয়ে, আপনি কি ডাক্তার? ডাক্তারের উপরে বেশি বোঝেন আপনি? চুপচাপ বসে আছেন, চুপচাপ বসে থাকেন এখানে। হাত সরান, হাত সরান, আমি দেখতেছি না। চেয়ারে এসে বসেন, আমি ওইখানে যে বসি। এইসব লোক কোথা থেকে এসে এগুলো ঢুকতে দিছো কেন এখানে?
এই ভাই কথা কম বলেন, চুপ থাকেন।
এই টেস্ট আমি রিপোর্ট দেখতে পারবো না।
করতে হবে, এটা করতেই হবে।
হ্যাঁ এটা করতে হবে, এটা করার আমি রিপোর্ট দেখতে পারবো না। ধরো বুঝি না, টেস্ট দিছি আবার একটা বাদ রাখছো কেন ওইখানে? এ ধরো, এই আপনি আসেন।
আসেন ভাই,
স্যার এটা আমার দেখে দেন,
কি হয়েছে? কি
আমার রিপোর্টটা একটু দেখে দেন।
ডাক্তার দেখাইছেন কবে? কবে দেখা গেছেন আমার কাছে?
গতকালকে দেখা দিয়ে গেছে স্যার।
তা কত রিপোর্ট দেখানো টাকা দিছে?
টাকা দেয় না স্যার।
টাকা দেন আবার রিপোর্ট দেখাইতে আসছেন কেন আপনি? শোনেন, আমি আপনারা এখান থেকে আমি কি বলছি, আমি আপনাকে যে টেস্টগুলো কোন জায়গা থেকে করতে বলছি আমি আপনাকে, আর আপনি কোন জায়গায় গেছেন আমি আপনার ঠিকানা বলে দিই নাই যে অমুক ঠিকানা যে অমুক হসপিটালে আপনি এই টেস্টগুলো করাই নিয়েছেন, ওইখান থেকে আবার ফোন দিল যে স্যার এখানে কোনো লোক আসে নাই।
পাঁচশো টাকা।
এইগুলো কেন করছেন আপনি? আবার এখানে রিপোর্ট দেখাইতে আসেন, রিপোর্ট দেখানো জানেন না, রিপোর্ট দেখাইতে টাকা লাগে। এখানে কি লেখা আছে ওইখানে পড়েন, কি লেখা ওইখানে? ওইখানে লেখা কি নতুন রোগী পনেরোশো টাকা, রিপোর্ট দেখানো এক হাজার টাকা, কি লেখা আছে ওইখানে? আপনি রিপোর্ট না, আপনি টাকা না দিয়ে আপনি এখানে এসে দাঁড়ান, এখান থেকে বেরোন, যান এখান থেকে যান। এই বের কর।
বেরোন এখান থেকে, বেরোন।
ভাই রাখেন, ওখানে যান, আপনি ওপাশে যান। আপনি কি ভংসং শুরু করছেন আপনারা? ডাক্তারি করতে বলছেন না কষাই খেলা খুলে বসছেন আপনি?
টাকা ছাড়া রিপোর্ট দেখা যাবে না, টাকা ছাড়া রিপোর্ট দেখা যাবে না।
এটা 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 কেন লেখছেন? এটা কেন লিখছেন? আপনাকে চুপ করতে বলছি, চুপ করেন।
ঠিক আছে, ডাক্তারের সাথে কথা বলেন।
আপনি এটা কেন লিখবেন? কালকে আমি ডাক্তারি ভিজিট দেই নাই, আজকে রিপোর্ট দেখানোর জন্য আবার কিসের টাকা? রিপোর্ট দেখাতে কেন টাকা দেওয়া লাগবে?
আপনি বেরোন এখান থেকে, বের হন, যান।
আমি এগুলো সব ছেড়েন।
আপনি বেরোন এখান থেকে।
এগুলো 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 কি লাগাইছেন? এগুলো কি লাগাইছেন আপনি? হ্যাঁ, এগুলো কি লাগাইছেন আপনি? এগুলো ছেড়েন, ফাজলামি করতে বলছেন। ডাক্তার দেখাইতে টাকা দেওয়া লাগবে, ভেজে ইয়ে আবার রিপোর্ট দেখাইতে টাকা দেওয়া লাগবে কেন? আবার আপনি যেখানে বলবেন যে আপনি রিপোর্ট এখানেই করতে হবে কেন? ওটা ব্যবসা। আমার যে আমার যেখানে খুশি আমি সেখানে করবো। আমি যেখানে দশ টাকা কম পাবো সেখান থেকে করে নিয়ে আসবো, ওখান থেকে বেনিফিট পান, এই জন্য আপনারা ওখান থেকে আমার করে নিয়ে আসতে হবে। ব্যবসা কয় দিকে করেন আপনারা? হ্যাঁ, ব্যবসা কয় দিকে করেন?
ভাই, ওনার টেস্ট দেয় একটা, সমস্যা হলো আরেকটা। কথা কি বুঝছেন? উনি দেখছেন আমার লগে কি ব্যবহারটা করলো।
আর এখানে তো দেখলাম আমি আপনি টেস্ট দিচ্ছেন চোখের সমস্যা, ওনার হলে চোখের সমস্যা, আপনি গলার টেস্ট কেন দিচ্ছেন? আপনি এদের টাকা ফেরত দেন, এদের টাকা এখন ফেরত দেন।
এটা রাখেন আপনি, আপনি যান, আপনার টাকা লাগবে না।
তোদের মতো কি আমার কি দালাল মনে হয়, কসাই মনে হয় তোদের মতো? রিক্সা চালাইয়া খাই, মাথার ঘাম পা ফালাইয়া পরিশ্রম করে খাই, তোদের মতো ডাকাতি করি না। ডাক্তার হইছস কি সৎ পথে অর্জন করে না ঘুষ দিয়ে? ডাক্তারি পাশ করে হয়েছিস মনে হয় তোর স্যার মনে ডাক্তারি পাশ করে হয়েছে ঘুষ দিয়ে। তা না হলে যেখানে সেখানে ঘুষ। এখানে কোনো জায়গায় আছে? এই আপনি বলেন, কোনো জায়গায় আছে যে ডাক্তার দেখাতেও টাকা লাগবে, আবার রিপোর্ট পরদিন এই রিপোর্ট দেখাতেও টাকা লাগে? আছে কোনো জায়গায়? কথা বলেন না কেন? আবার উনি যেখানে টেস্ট দিতে টেস্ট করতে যেখানে যাইতে বলবে সেখানে যাওয়া লাগবে। আমি যেখান থেকে করে নিয়ে এসেছি তার থেকে তো ভালো হয়েছে আমারটা, আমি টাকাও আর দুইশো টাকা কম পাইছি। ওনার মাথা গরম হয়েছে, আমি ওনার ওখান থেকে করে নিয়ে আসিনি, উনি ওখান থেকে দালালি পায়নি, ঘুষ পাই ইয়ে পাইতেছি না, বেনিফিট পাইতেছে না। কে রে ভাই, একটা রিপোর্ট দেখাইতে দুই মিনিট সময় লাগে, টাকা নিতেছে এক হাজার পনেরোশো টাকা করে, আর আমরা ঘন্টার পর ঘন্টা এখানে এসে বয়ে থাকি। কি যাদের যাদের টাকা নিছেন তাদের তাদের টাকা ফেরত দিবেন এখন।
ঝামেলা করেন না, আপনি যান, আমি আপনার সাথে পরে কথা বলবেন আপনার সাথে, আপনি যান, যাই নিয়ে যাও বাইরে।
এখন টাকা কোনো কথা নেই, কোনো টাকা নেই।
এটা
যাদের যাদের টাকা
গরিব মানুষ অনেক কষ্ট করে টাকা কামায়,
আসেন আমি
আপনি ওখানে বলেন,
বুঝছেন?
বলতাছি, আসেন আমি বলতাছি, স্যারের
আপনি ওখানে কোনো কথা নেই। আপনাদের আপনাদের এই ইয়ে বন্ধ হবে আজকে, সবার টাকা ফেরত দেন আর এই অফিস বন্ধ করেন, এই চেম্বার এখন বন্ধ করবেন।
মানুষ অনেক কষ্ট করে টাকা কামায়, এই টাকা যদি আপনারা এইভাবে নেন,
বন্ধ করেন চেম্বার, বন্ধ করতে বলছি এখন। লাইট টাইট সব নিবে, নিবে, বন্ধ কর, বাইরে। তুই ডাক্তারি কেন শিখেছিস? তুই কত ডাক্তারি শিখাইছস এটা আমি দেখবো আজকে। ডাক্তারি করতে বলছস না কষাইখানা করে বলছস?
আপনারও বাচ্চা কাচ্চা আছে, সবারই আছে, চিন্তা করবেন একটু মানুষের কি সমস্যাটা হয়।
হ্যাঁ আরে ভাই, আমরা পাঁচশো টাকা কামাই করতে সারা দিন রিক্সা চালাইয়া, ঠিক আছে, খায়া না খায়া রিক্সা চালাই, পাঁচশো টাকা কামাই করতে কত যে পরিশ্রম হয় সেটা আমরা না বুঝি।
আজকে আপনার ছেলে মেয়ের সাথে এই অন্যায়টা হইলে কি করতেন বলেন?
পাতারের জমি টমি সব বিক্রি করছি, এখন আমার ঘরের জায়গাটা ছাড়া আর কিচ্ছু নাই ভাই। এরা পাইতেছে না, খালি মানুষের গরিবের গরিবের খালি রক্তটা চুষে খাইতে পারতেছে না। লাইট টাইট বন্ধ করেন, এই লাইট বন্ধ করেন, সব বন্ধ করেন, বাইরান।
সব বন্ধ করে আপনার অফিস বন্ধ করেন।
আজ কালকে থেকে এই চেম্বার আর খুলবেন না।